ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের 1139তম অবস্থান বিক্ষোভের আমরা দ্বিতীয় পর্ব অর্থাৎ দুপুর 2টো লাইভে উপস্থিত হয়েছি। রোজকার মতোই রাজ্যের বিভিন্ন জেলা থেকে হকের চাকরির দাবিতে আমাদের মঞ্চে আজও আমরা উপস্থিত হয়েছি। আমাদের মূল দাবি 2016 সালের গেজেটকে মান্যতা দিয়ে অবিলম্বে upperprimary র সমস্ত সিট আপডেট করে দ্রুত ইন্টারভিউ নিয়ে আমাদের নিয়োগ দিতে হবে। এই দাবিতে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। এখন আমাদের দুপুর 2টোর লাইভ পর্ব আমরা শুরু করছি স্লোগানের মাধ্যমে।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই, এই দাবি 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 মোদের একটাই, এই নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই। এই কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো, এই কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো।
মেনে চলো, মেনে চলো, মেনে চলো, মেনে চলো।
এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি।
দাবি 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 দাবি,
এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি।
বাক্সের চাবি, বাক্সের চাবি।
দাবি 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 মোদের একটাই, এই দাবি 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 মোদের একটাই, এই নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
এই 10 বছরের বঞ্চনা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
এই 10 বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক।
ঠিক ঠিক ঠিক।
এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি।
বাক্সের চাবি, বাক্সের চাবি।
অলরেডি আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা বেশি দেরি করতে চাইছি না। কয়েকজন প্রার্থীর থেকে খুব সংক্ষেপে একটু শেয়ারিং নিতে চাই। আপনার নাম, কোন জেলা থেকে? আর
আমি হুগলি জেলা থেকে আসছি, আমি তরুণ মাইতি। হ্যাঁ, প্রায়ই আমাকে মুখ হয়তো আপনারা দেখেন সহযোদ্ধারা, তো এর জন্যই বলছি সহযোদ্ধারা আসুন, আমরা যেমন কষ্ট করছি আপনারাও করুন। প্রত্যেকের তো এটা অধিকার, মঞ্চটা তো প্রত্যেকের অধিকার, আর এই অধিকার যখন ছিনিয়ে নিতে হবে মঞ্চে প্রত্যেকে আসতে হবে। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ বলবো না, একান্ত আবেদন বলছি, অনুরোধ আর বলবো না, অন্তত মঞ্চে আসুন, মঞ্চটাকে রক্ষা করুন। আর কমিশনের কাছে এবং রাজ্য সরকারের কাছে আমাদের যে প্রস্তাব, যে আপনারা গেজেট মানুন, গেজেটের মান্যতা দিন, মান্যতা দিয়ে আমাদের রিক্রুটমেন্ট দিন, দিয়ে আমাদের এখানে অন্ততপক্ষে মাতঙ্গিনী মায়ের পাদদেশ থেকে আমাদের অন্তত স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন।
ঠিক
এইটুকুই দাবি রাখবো, এছাড়া আমাদের আর কোনো দাবি নেই। এবং সমাজ ব্যবস্থাটা যদি আমাদের পাঠান, আমরা একদম 100% আমরা যোগ্য, হ্যাঁ, এবং 100% যোগ্য এই গ্যারেন্টি আপনাকে দিতে পারি, হ্যাঁ, এবং আমরা সেইভাবেই সমাজ ব্যবস্থাকে রক্ষা করব।
ঠিক ঠিক,
এইটুকু দৃঢ় সংকল্প এবং দায়িত্ব আমরা নিতেই পারি। অন্তত আমাদের সমাজ ব্যবস্থাকে বাঁচানোর জন্য এটুকু আপনারা করুন, তার সঙ্গে আমরা একমত, আমরাও এটুকু করব, তাহলেই কিন্তু সমাজ ব্যবস্থা ভালো চলবে, স্কুল কলেজগুলো বন্ধ হবে না, চলবে, এবং আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যৎ প্রত্যেকেরই পরিষ্কার হবে এবং সুরক্ষিত হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। আরও একজন চাকরি প্রার্থীর কাছ থেকে আমরা শুনে নেব। আপনার নাম, কোন জেলা থেকে এসেছেন
আমি রুমা বেরা, পূর্ব মেদিনীপুর জেলা থেকে এসেছি।
বলুন।
আমি একজন বঞ্চিত আপার চাকরি প্রার্থী এবং অবশ্যই টেট পাস ট্রেন, আমরা কেউ অযোগ্য নই। অতএব সহযোদ্ধাদের কাছে বলছি, তোমরা আসো, মঞ্চটাকে রক্ষা করো, কারণ এছাড়া আর কোনো উপায় নেই, এই মঞ্চ ছাড়া আর কোনো গতি নেই, যা দেখা যাচ্ছে পরিস্থিতি। অতএব মঞ্চ রক্ষার জন্য কেউ ঘরে বসে না থেকে প্রত্যেকে সপ্তাহে অন্তত একদিন করে সবাই আসুন, এই আবেদন করছি। এবং রাজ্য সরকার এবং কমিশনের কাছে আবেদন, যে পরিমাণ সিট পড়ে আছে তাতে যদি আপনি আমাদের যতজন আছে সবাইকে যদি নিয়োগ করে দেন, তাও আপনার সিট খালি থাকবে, আপনার সিট কমে যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি দয়া করে আমাদের দাবিটা পূরণ করুন এবং আমাদেরকে আমাদের যোগ্য স্থান অর্থাৎ স্কুলে যাওয়ার আমাদের সুযোগ করে দিন। আমরা 10 বছর আজ পথে বসে আছি, আমাদের অনেক সহযোদ্ধার বয়স চলে গেছে, তারা আর কোনো পরীক্ষাতেই বসতে পারছে না। তাহলে তাদের ভবিষ্যৎটা কি? তারা তাহলে কিসের আশায় পড়াশোনা করে এত ট্রেনিং করে কেন তারা বসে আছে আজকে? সেই উত্তরটা কমিশনকে দিতে হবে।
ঠিক ঠিক,
এবং কলকাতা গেজেট 2016-র যে 8(3) রুল, সেই রুলসকে মান্যতা দিয়ে সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ করে যথাযোগ্য স্থান অর্থাৎ স্কুলে আমাদের পাঠানোর ব্যবস্থা করুন। এই দাবি রেখে আমি আমার বক্তব্য।
একদমই সঠিক। সবারই একটাই দাবি, আপডেট সিটে আমাদের নিয়োগ দিতে হবে দ্রুত। আরেকজন চাকরি প্রার্থীর সঙ্গে আমরা কথা বলবো। কি নাম দিদি?
তনুশ্রী ঘোষ, হাওড়া থেকে।
হ্যাঁ বলুন।
আজকে আমাদের মঞ্চে 1139তম দিন। আজকে এটাই বলবো যে এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও আমরা এসেছি মঞ্চ মায়ের কোলে। আগামী দিনেও আমরা মঞ্চের সঙ্গে সরকার যাতে আমাদের মানে রুল 8(3) রুল মেনে নিয়োগ দেয়, তার জন্য আমরা এই আন্দোলন চালিয়ে যাব আমরণ।
অসংখ্য ধন্যবাদ, একদমই সঠিক। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি পূরণ না হচ্ছে আমরা এই আন্দোলন ছাড়বো না, কোনোভাবেই এই মঞ্চটাকে আমরা ছাড়বো না, আমরা মঞ্চটাকে বাঁচিয়ে রাখবো আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত।
দাবি একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি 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 মোদের একটাই, দাবি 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 মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই। এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি। এই কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো, এই কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই।
লড়াই করে চাকরি চাই, লড়াই করে চাকরি চাই।
এই দাবি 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 মোদের একটাই, এই দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই।
আপনি সিটে নিয়োগ চাই, আপনি সিটে নিয়োগ চাই, আপনি সিটে নিয়োগ চাই।